এই ঠাকুরটা হচ্ছে একটা নৌকার উপরে বসে আছে এবং নৌকাটার মুখটা কিন্তু দেখো একটা হাঁসের মুখ। তো এটা একটা নৌকার মতন করা হয়েছে এবং এর উপরে ঠাকুর বসে আছে শিব দুর্গা। তো এখনো চোখ আঁকা হয়নি, বডির রংগুলো হয়ে গেছে। আর এখানে আরো অনেকগুলো ঠাকুর আছে। এখানে বেশিরভাগ ঠাকুর এখন চোখ আঁকা হয়নি, বাট আমার সামনে যে ঠাকুরটা আছে এই ঠাকুরটা কিন্তু চোখ আঁকা হয়ে গেছে। কত সুন্দর লাগছে, অপূর্ব লাগছে মায়ের মুখটা। এই যে, আর হচ্ছে সেইদিকে এখন রঙের কাজ চলছে। আর এই দিকটা হচ্ছে লাইন দিয়ে শিবদুর্গার মূর্তি আছে এবং এই সাইডেও আছে। এই ঠাকুরগুলো হচ্ছে সবেমাত্র সাদা রংটা করা হয়েছে এবং রং এখনো ভালোভাবে শোকায়নি। তো পাখা চলছে, পাখার হাওয়ায় কিন্তু রংগুলো শোকাচ্ছে। আর সেই দূরের ঠাকুরটা দেখতে পাচ্ছ, পেছনে যে চালচিত্রটা সেটা কিন্তু ত্রিশূল করা হয়েছে, দেখতে কিন্তু অপূর্ব লাগছে। তো কুমারটুলিতে এই যে ছোট ছাঁচের শিবদুর্গার মূর্তিগুলি বিক্রি হচ্ছে, এইগুলোর দাম হচ্ছে সব থেকে বড় হাইটের যে ছাঁচের ঠাকুরটা তোমরা দেখতে পাচ্ছ, এইগুলোর দাম হচ্ছে 1100 থেকে 1200-র মধ্যে পেয়ে যাবে। এবং এর থেকে ছোট এই যে ছোটগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো 350, 400 বা এর নিচেও আছে, এর ওপরেও আছে, বিভিন্ন রকম সাইজের আছে, বিভিন্ন রকম দামের। তো এখানে শিব পার্বতীর সাথে কিন্তু গণেশ ঠাকুরও থাকছে। তো এটা কুমারটুলিতে বিক্রি হচ্ছে, কুমারটুলিতে রাস্তার একদম ধারে। তো চাইলে তোমরা কিনতে পারো। এই ঠাকুরটির দাম হচ্ছে 800 টাকা এবং এর পাশে আরও দুটি ঠাকুর আছে। তো এই মাঝখানেরটা হচ্ছে 700 এবং একদম শেষেরটি হচ্ছে 450। এই ঠাকুরগুলির দামও 800 টাকা। তো এটা হচ্ছে তারামা স্টুডিও, শিল্পী চৈতন্য রায়। তো এখানে একটা ঠাকুর আমি দেখতে পাচ্ছি, এই ঠাকুরটা হচ্ছে পুরোটা কমপ্লিট হয়ে গেছে, শিব দুর্গার মূর্তি, এবং ঠাকুরটা কিন্তু পুরোটাই সোনালি কালার করা হয়েছে, দেখতে কিন্তু অপূর্ব লাগছে। আর ঠাকুরটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। তো এবার শুধু মণ্ডপে যাওয়ার পালা। আর এর ভেতরে আরো অনেকগুলো ঠাকুর আছে এইদিকে আর এইদিকে। তো এইগুলোর এখন হচ্ছে শাড়ি পরানোটা বাকি আছে, বাদ বাকি কাজ কমপ্লিট। সো গাইস, এইখানটা দেখো কি বড় একটা কালী ঠাকুর তৈরি হচ্ছে। তো সামনে থেকে আমি দেখাচ্ছি ঠাকুরটা।
তো এইখানটায় একটা দেখতে পাচ্ছ প্রচুর বড় কিন্তু কালী ঠাকুর হচ্ছে এবং ঠাকুরের কিন্তু এখন জিভটা করা হয়নি। আর হচ্ছে ঠাকুরটার হাইট হবে 15 ফুট, মানে সাজসজ্জা নিয়ে 15 ফুটের মতন হাইট হবে। তো এই ঠাকুরটা যখন কমপ্লিট হবে তখন আমি কিন্তু সম্পূর্ণ তোমাদেরকে ভিডিও করে দেখাবো, তার জন্য সাবস্ক্রাইব করে রাখো। আর যখন ঠাকুরটা কমপ্লিট হবে দেখতে কিন্তু অসাধারণ লাগবে। তো মুখটা আমি জুম করে দেখাচ্ছি। তো এই ঠাকুরটা দেখো, এই ঠাকুরটা করা হয়েছে শিব ঠাকুরের যে জটা, জটার ওপরে কিন্তু গঙ্গা দেবীকে করা হচ্ছে। তো গঙ্গা দেবী শুধু মুখটা আছে। এখন চলে এসেছি মা অন্নপূর্ণা শিল্পালয়। তো এখানে কিন্তু অনেক ঠাকুর হয়েছে, অনেক শিবদুর্গা হয়েছে। হ্যাঁ, এই যে সবে বডির কালারগুলো হয়েছে, এখন কোনো ঠাকুরেরই চোখ আঁকা হয়নি।